আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে বড় বড় রাজনীতিক নেতা যারা ছিলেন বা যারা আছেন, তারা সবাই এখন দেশ ত্যাগী হয়ে গেছেন। যেমনটি ধরেন আওয়ামী লীগের বড় নেতা হাসিনা, উনি তো বিদেশে, ওনার সাথে যারা ছিলেন তারা সবাই বিদেশে। কি কারণে বিদেশে, কবে দেশে আসবেন সেই প্রসঙ্গে নাইবা গেলাম। তারপর ধরেন বিএনপির যে প্রধান ম্যাডাম খালেদা জিয়া, উনি অসুস্থ। তারেক রহমান সাহেব লন্ডনে আটকা পড়ে গেছেন, কবে আসবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। বর্তমানে দেশ যারা চালাচ্ছে তারা কেউ তো রাজনীতিবিদ নয়। জামাতের যারা আছেন বা বিএনপির যে সমস্ত নেতৃস্থানীয় নেতারা আছেন তারা ব্যতীত আর কেউ নাই বাংলাদেশে, মানে রাজনীতিতে হাল ধরবেন। ঠিক এমত অবস্থায় কালকের থেকে বাজারে একটা রব উঠছে যে বিদেশ থেকে কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যেমনটি ধরেন পিনাকিদা, ইলিয়াস হোসেন, এরা দেশে আসুক, এরা দেশে এসে রাজনীতিতে যোগ দিক। অনেকেই বলছে জামায়াতে যোগ দিক, আচ্ছা সেটা জামায়াতের দিক না কোথায় দিক সেটা পরের ব্যাপার, তারা যেন দেশে আসেন। এটা নিয়ে অনেকেই কন্টেন্ট বানাইছে। ইভেন কি আমার বন্ধু malekafsary, সেও একটা কন্টেন্ট বানাইছে কালকে না পরশু দিন দেখলাম, বলতেছে পিনাকিদা, ইলিয়াস সাহেব আপনারা চলে আসেন, আপনারা এসে দেশে রাজনীতির হাল ধরেন। বলাটা খুব সোজা, এবং আমার বন্ধু malekafsary ভেতরের খবর তো আর রাখে না, রাজনীতি সম্পর্কে জানে, রাজনৈতিক নেতা কে হবেন সেটাও হয়তো বা জানে, রাজনৈতিক নেতৃত্ব কী করে দিতে হবে সেটাও হয়তো জানে, কিন্তু যাকে উনি ডাকছেন উনি কি আসবেন, উনি আসবেন কি আসবেন না সে আলোচনায় যাওয়ার আগে আমরা একটু অতীতের দিকে তাকাই। এই যে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখন এই মুহূর্তে বিদেশে অবস্থান করছেন, তারা তো কেউই আসতে পারছেন না। হাসিনা কেন আসতে পারছেন না সে আলোচনা বাদ দিলাম। তারেক রহমান কেন আসতে পারছেন না সেইটা তারেক রহমান সাহেব নিজেও পরিষ্কার করেছেন, ওনার বাধা আছে। তাহলে এই পিনাকি এবং ইলিয়াস হোসেন, মানে পিনাকিদা এবং ইলিয়াস হোসেন, তারা কি আসবেন? আমি আমার বন্ধু malekafsaryকে বলছি, আফসারি এত কিছু জানো, এত কিছু বুঝো, এইটা বুঝো নাই যে পিনাকিদা আর ইলিয়াস হোসেন আসতে পারবে না দেশে? আমি জানি এদের প্রচুর দান আছে এই যে এই লাস্ট যে আমাদের আন্দোলন, এটার পেছনে এদের প্রচুর ভূমিকা আছে। এদের কথা মানে এই পিনাকিদা এবং ইলিয়াসের কথা বাংলাদেশের মানুষ প্রচুর শুনেছে এবং তাদেরকে প্রচুর রেসপেক্ট করে। কিন্তু তাদের এই যে বলা বিদেশে বসে বসে, এটা কিন্তু অনেকেই চায় যে আপনারা দেশে চলে আসেন, এই আফসারির মতো। শুধু আফসারি একা না, আরও অনেকেই বলেছেন। অনেকেই যেমনটি চায় শেখ হাসিনা চলে আসুক, তার দলের নেতা নেত্রীরা বলে ম্যাডাম আপনি চলে আসেন, আপা চলে আসেন, আমরা আছি, আপা কি আর আসবে? যেমনটি বিএনপির থেকে বলা হয় যে তারেক রহমান সাহেব আপনি আসেন, আমরা আপনাকে দেখব, আমরা আপনাকে পাহারা দেব, আপনি দেশে এসে হাল ধরেন। তারেক রহমান সাহেব কি আসবেন? তাহলে এই পিনাকিদা এবং ilyashossain তাদের যে আপনারা ডাকছেন, আমি বিশেষ করে আফসারিরে বলতেছি, তুমি যে তাকে ডাকছো উনি কি আসতে পারবেন? আসলে তো আসা উচিত, তাই না? এদের যা ভূমিকা, এরা যদি দেশে আসে, দেশে এসে যদি রাষ্ট্রের দায়িত্ব নেয় বা দেশে এসে যদি সরকারের সাথে কাঁধ মিলিয়ে কাজ করে, তাহলে অবভিয়াসলি আমি স্বীকার করব দেশ একটা ভালো জায়গায় যেতে পারে। কিন্তু তারা কি আসতে পারবেন কিনা সেই প্রশ্নটা কিন্তু বারে বারেই জেগে ওঠে আমাদের মনের মধ্যে। আমার কথা হলো, যদি পিনাকিদা এবং ilyashossain দেশে আসতে পারে, তাহলে তারেক রহমান সাহেব আসতে পারে। হাসিনা হয়তো আসতে পারবে না, তার বিরুদ্ধে অনেক মামলা টামলা হয়ে গেছে, কিন্তু তারেক রহমান সাহেবের সম্বন্ধে কোনো মামলা নাই। তারপরে তারেক রহমান সাহেব কেন আসছেন? ilyashossain বলেছে তার বিরুদ্ধে কিছু মামলা আছে যেগুলো উঠানো হয়নি অদ্যাবধি, এবং উনি অনেক সময় তার কন্টেন্টে কমপ্লেইন করেছেন যে আসিফ নজরুল সাহেব সেগুলো উঠাচ্ছেন না। ধরে নিলাম সেগুলো উঠিয়ে দেবে। পিনাকির নামে একটা মামলা আছে, সেটাও আমরা জানি। পিনাকিদার সেই যে বাচ্চাদের মৃত্যুজনিত কারণ, সেই মামলাটা ডিসমিস হয়ে গেছে পিনাকিদা বলে। আর যদি নাও হয়ে থাকে সেটাও ডিসমিস হয়ে যাবে। যে দলেই ওনারা অংশগ্রহণ করুক, জামাত করুক আর যেখানেই করুক, তাদের কাছ থেকে তো সেই আশা ভরসা পেয়েই তারা দেশে আসবে যে তাদের নামে কোনো মামলা থাকবে না। তারপরেও কি তারা আসবে? আমার উত্তর হচ্ছে না, তারা আসবে না। তারা আসবে না একই কারণে, যে কারণে তারেক রহমান আসছে না। আপনারা অনেকে হয়তো জানেন বা ওনারাও বলেছেন, পিনাকিদা এবং ilyashossain একজন ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন এবং আরেকজন ইলিয়াস সাহেব আমেরিকায় রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন। আমি জানি না তারা ওই স্ব স্ব দেশের পাসপোর্ট পেয়েছে কিনা। পিনাকিদার হিসাবে আমি যতদূর জানি, ইউরোপে পাসপোর্ট পেতে, বিশেষ করে ফ্রান্সে পাসপোর্ট পেতে যে সময়টা দরকার, সেই সময়টা এখন পর্যন্ত অতিবাহিত হয় না। ওনার permanent residence permit and work permit আছে, এটা আমি শিওর অ্যাজ এ পলিটিক্যাল জাইলি। এবং ilyashossain পাসপোর্ট পেয়েছে কিনা আমি জানি না। ilyashossain সাহেব যদি পাসপোর্ট না পেয়ে থাকেন, পিনাকি তো পাসপোর্ট পায়নি আমার যতদূর মনে হয়, পেয়ে থাকলেও ভালো। ওনারা যদি কেউ পাসপোর্ট না পেয়ে থাকেন এখন অবধি, তাহলে ওনারা দেশে আসবেন না। এই আফসারি শুনতেছো?
আফসারি শুইল, তোমারই বলতেছি বিশেষ করে, আয়া তো বৈশা একেবারে বড় বড় গল্প, চলে আসেন চলে আসেন, বেচারা আসবো কেমনে, কেন আসবো, কেন আসবে না, কি কারণে আসতে পারবে না, একটু শুনো, তোমারই বলি। তো ওনারা যদি পাসপোর্ট না পেয়ে থাকেন তাহলে ওনারা আসবেন না। আমি যে কথাটা tareqrahaman সাহেবের ব্যাপারে বলেছি, দেখেন পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করবার পর তাদের হাতে যে মানে পরিচয়পত্রটা আছে সেটা ট্রাভেল ডকুমেন্ট বলা হয়। যদি কোথাও যেতে চায় সেই ট্রাভেল পাস বা ট্রাভেল ডকুমেন্ট নিয়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশে যেতে পারবে, এক্সেপ্ট বাংলাদেশ। আমি বারবার বলেছি যে কোনো পলিটিক্যাল অ্যাজাইলি যদি তার দেশে ব্যাক করে পাসপোর্ট পাইবার পূর্ব পর্যন্ত, মানে ট্রাভেল ডকুমেন্ট হাতে নিয়ে যদি সে তার দেশে আসে, সে ব্যাক করতে পারবে না। তাহলে ইলিয়াস হোসেন বা পিনাকিদা কি করে আসবে? তারা তো আসতে পারবে না, কারণ তাদের হাতে যদি পাসপোর্ট থেকে না থাকে তারা আসবে না। এই জন্য যে তারা এরপরে আর একজন আমেরিকাতে একজন ফ্রেঞ্চে ব্যাক করতে পারবে না। এটাই নিয়ম, যেটা tareqrahaman সাহেবের বেলাও হয়েছে। tareqrahaman সাহেব কেউ কেউ বলে ওনার নাকি পাসপোর্ট আছে। সেদিন একটা কন্টেন্ট দেখলাম, নিঝুম মজুমদার কোথায় কিছু কাগজপত্র দেখাচ্ছে, অমুক জায়গায় tareqrahaman সাহেব লিখেছে যে ওনার ন্যাশনালিটি ব্রিটিশ। আমার মনে হয় না, যদি ব্রিটিশ পাসপোর্ট থাকতো তাহলে ওনার দেশে আসতে বা দেশ থেকে আবার প্রত্যাবর্তন করতে ব্রিটেনে কোনো অসুবিধা ছিল না। কিন্তু আমি শিওর না, এটা নিঝুম মজুমদারের কথা, উনি কিছু ডকুমেন্ট শো করেছেন। আর এই ধরনের ডকুমেন্ট তো ভাই যে কেউ বানাইতে পারে, তাই না? আজকাল এআই দিয়ে তো সব ডকুমেন্টই হয়। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি আছি malekafsary র আকাঙ্ক্ষিত বা অনেকের আকাঙ্ক্ষিত বা আমার নিজেরও আকাঙ্ক্ষিত যে পিনাকিদা ইলিয়াস হোসেন যদি দেশে এসে যে সরকার গঠিত হবে তাদের সাথে যদি কাঁধ মিলিয়ে কাজ করে তাহলে দেশের মঙ্গল হবে। এবং আমরা সবাই দেশের মঙ্গলই চাই এবং ওনারাও চায়। ওনারা কিন্তু বিদেশ থেকে দেশের মঙ্গলের জন্য দিন রাত চিৎকার করে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, মিয়া ভাইরা, আপনারা যদি দেশের বাইরে থেকে এত কথা বলেন তাহলে তো লাভ হচ্ছে না, কারণ বাংলাদেশের মানুষ আপনাদেরকে কাছে চায়। আপনাদের পাশে পেলে যে উদ্দীপনাটা তারা পাবে সেটা কিন্তু আপনারা এত দূর থেকে কথা বললে পায় না। আপনারা আসবেন, অনেকে আশা করছে, যদিও আপনারা দুজনই এতগুলো কন্টেন্ট হবার পর যখন কাল থেকে একটা বাজারে রব উঠেছে, পিনাকি দা বা ইলিয়াস হোসেন বাংলাদেশে ব্যাক করছে এবং জামাতে জয়েন করছে, সবাই খুশি হয়েছে। কিন্তু আপনাদের তরফ থেকে কোনো রকম অ্যান্সার আমরা এখনও পাইনি। আপনারা কোথাও বলেননি যে আমরা আসছি বা কোথাও বলেননি আমরা আসছি না। আমি যারা বোঝাতে চাচ্ছি যে যারা আশা করছেন পিনাকিদা এবং ইলিয়াস হোসেন বাংলাদেশে এই মুহূর্তে এসে জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের কাজ করবে, যেটা অনেক মঙ্গলজনক হতো, সেটা সম্ভব না, সে গুড়ে বালি। কারণ কি, ওনারা যেহেতু পাসপোর্ট পান নাই, বা আমি বারবারই বলছি, আমি যতদূর জানি সেটা বললাম, যদি পাসপোর্ট পেয়ে থাকে তাহলে অন্য আলোচনা, তবে পাসপোর্ট পান নাই সেটাই মোটামুটি সিউরিটি হওয়া যায়, কারণ এইসব দেশে আমেরিকা বা ফ্রান্সে পাসপোর্ট পেতে যে সময়টার দরকার সেই সময়টা এখনও অতিবাহিত হয়নি। তো তারা যদি পাসপোর্ট না পেয়ে থাকেন, ট্রাভেল ডকুমেন্ট নিয়ে তারা তো বাংলাদেশে আসবেন না। আমি অনেকেই বলছেন যে তারা এখানে আসলে তাদের সিকিউরিটির একটা ব্যাপার আছে। আমি এই সিকিউরিটির ব্যাপারে কিছু ভাবছি না, কারণ আমি একটা কন্টেন্টে দেখলাম শিবির বলেছে তারা তাদেরকে সিকিউরিটি দিবে, ইভেন কি সরকারও দেবে। সিকিউরিটি নিয়ে আমি কোনো ভাবছি না। আমি ভাবছি তার নিজের সিকিউরিটি নিয়ে, তার পরিবারের সিকিউরিটি নিয়ে, তার সন্তানদের সিকিউরিটি নিয়ে, কারণ ওনারা জানেন যে তারা দেশে আসলে আর ফ্রান্সে বা আমেরিকাতে ব্যাক করতে পারবে না। সুতরাং যারা আশা করছেন, এবং এই আফসারিকেও বলছি, যারা তোমরা আশা করছো যে পিনাকিদা এবং ইলিয়াস হোসেন দেশে এসে রাজনীতিতে জয়েন করবে, যেটা ওনারা বিদেশ থেকে করছেন সেটা এখন দেশে এসে করবেন, সেটা আশা করা ঠিক নয়। তারা এই মুহূর্তে দেশে আসতে পারবে না। আমার যে অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস এটা আমার না, এটা ব্রিটিশ, ইউরোপিয়ান, আমেরিকান সব দেশেরই একই আইন। রাজনৈতিক আশ্রয় প্রার্থী কখনো পাসপোর্ট পাইবার আগে সে তার দেশে যেতে পারে না। দেশে গেলে সে সেখানে ব্যাক করতে পারবে না, যেখানে তারেক রহমান সাহেব আটকা আছে। তাহলে দেখেন, তারেক রহমান সাহেব আসতে পারছে না পাসপোর্ট জনিত কারণে, হাসিনা আসতে পারছে না মামলা জনিত কারণে, পিনাকিদা ইলিয়াস হোসেনও আসতে পারবে না পাসপোর্ট জনিত কারণে। আপনারা আশা করতে পারেন, কিন্তু আমার মনে হয় না তারা আসতে চান বা আসতে পারবেন। আসতে পারলেও তারা আর ব্যাক করতে পারবেন না। ডিসিশন তাদের উপর। তারা যদি মনে করে যে ঠিক আছে, দরকার নেই ইউরোপ আমেরিকা, দেশে থাকবো, দেশের জন্য করব, পারবেন। এবং তাদের টেন্ডেন্সিটা তেমনটিই আছে, তারা দেশের জন্য অনেক কিছু করতে চায়, সেটা আমরা দেখছি। তারা যেন দেশের জন্য করতে পারে সে দোয়া আমরাও করছি, কিন্তু অবস্থা দৃষ্টে যেটা অনুমেয় হচ্ছে আমি সেটাই আপনাদের সাথে ডিসকাস করলাম। ভালো থাকবেন সবাই, ভালো লাগবেন সবাইকে। আল্লাহ হাফিজ।